আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব নিজেকে কিভাবে ধাপে ধাপে পরিবর্তন করবেন। ২১ দিন চলবেন এভাবে, দেখবেন অভ্যাস হয়ে গেছে। যদি এভাবে চলতে পারেন নিজেকে পরিবর্তন করতে পারবেন ইনশাল্লাহ। নাম্বার ১, সর্বপ্রথম নিজের নিয়ত ঠিক রাখ। নাম্বার ২, আজানের পরপরই সালাত আদায় করবেন। নাম্বার ৩, প্রত্যেক আজানের উত্তর দিবেন। নাম্বার ৪, প্রত্যেক অজুর পর কালেমা শাহাদত পাঠ করবেন। নাম্বার ৫, ধীরে ধীরে নামাজ আদায় করবেন এবং নামাজের পর জিকির করবেন। নাম্বার ৬, প্রতিদিন কোরআন তেলাওয়াতের জন্য সময় বের করবেন। নাম্বার ৭, ফজর নামাজ পড়ে সূরা ইয়াসিন এবং ঈশার নামাজ পড়ে সূরা মুলক পড়বেন। নাম্বার ৮, প্রতিটা কাজ বিসমিল্লাহ বলে শুরু করবেন। নাম্বার ৯, কোরআন তেলাওয়াত, ইসলামিক গান, গজল এবং ওয়াজ শোনার অভ্যাস করবেন। নাম্বার ১০, সবার সাথে সালাম বিনিময় করবেন। নাম্বার ১১, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবীকে দিনের দাওয়াত দিন। নাম্বার ১২, নিজের রাগ নিয়ন্ত্রণ করুন এবং হিংসা, অহংকার, গীবত থেকে বেঁচে থাকুন। নাম্বার ১৩, প্রতিদিন রাতে সূরা মুলক বাকারা শেষ ২ আয়াত পড়ুন। নাম্বার ১৪, রাতে ঘুমানোর সময় ফজরের নামাজের নিয়ত করুন। নাম্বার ১৫, বেশি বেশি দোয়া, ইস্তেগফার এবং দরুদ পাঠ করুন। নাম্বার ১৬, নিজের চোখের হেফাজত করবেন। নাম্বার ১৭, মিথ্যা কথা বলা বর্জন করবেন। নাম্বার ১৮, সপ্তাহের শুক্রবারকে বেশি গুরুত্ব দিবেন। আসরের নামাজে পড়ে ৮০ বার দরুদ পাঠ করবেন। নাম্বার ১৯, পিতামাতাকে আদর যত্ন ও সম্মান করবেন। নাম্বার ২০, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করবেন। হে আল্লাহ, আমাদের সবাইকে পরিবর্তন হওয়ার তৌফিক দান করুন, আমিন। আমরা এইভাবে নীতি নিয়ম পালন করলে আল্লাহ আমাদেরকে সফলতা বানিয়ে দিবেন। কেউ হেদায়েতের দিকে আহ্বান করলে যতজন তার অনুসরণ করবে প্রত্যেকের সমান সওয়াবের অধিকারী সে হবে। তবে যারা অনুসরণ করেছে তাদের সওয়াবে কোনো কমতি হবে না। সবার জন্যই দোয়া করি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো আসি, আসসালামু আলাইকুম।